বোনেরা, প্লিজ, কোনো দিকে নজর নাই। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কেন ইমানদারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে বললেন? প্রশ্ন হয় কি হয় না? কথা বলেন, প্রশ্ন হয় কি হয় না? উত্তরটা জানার দরকার আছে না নাই? এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার বান্দারা রে, আমি আল্লাহ তোমাদেরকে কেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে বললাম, তোমরা জানো নাকি? জাহান্নামের আগুনটা বড় কঠিন হবে, জাহান্নামের আগুনটা বড় ভয়ঙ্কর হবে, জাহান্নামের আগুনটা এমন কঠিন হবে, তোমরা সহ্য করতে পারবে না, তোমরা সহ্য করতে পারবে না। এ বন্ধু, জাহান্নামের আগুনটা কেমন কঠিন হবে? আল্লাহর রাসূলের বিশিষ্ট সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উকিদা আলান নারি আলফা সানা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জাহান্নামকে 1000 বৎসর পর্যন্ত প্রজ্বলিত করেছে, হাত্তা ইহমাররাত, যার ফলে জাহান্নামের আগুন একেবারে টকটকে লাল হয়ে যায়। সুম্মা উকিদা আলান নারি আলফা সানা, তারপর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনটাকে আরো 1000 বৎসর পর্যন্ত প্রজ্বলিত করেছে, হাত্তা আবিয়াদ্দাত, যার ফলে জাহান্নামের আগুন একেবারে দবদবে সাদা হয়ে যায়। সুম্মা উকিদা আলান নারি আলফা সানা, তারপর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনটাকে আরো 1000 বৎসর পর্যন্ত প্রজ্বলিত করেছে, হাত্তা ইসওয়াদ্দাত, যার ফলে জাহান্নামের আগুন একেবারে ঘোর অন্ধকার কালো হয়ে যায়। এ বন্ধু, নবীজি বলে, হে আমার উম্মতেরা রে, তোমরা জানো নাকি এখন জাহান্নামের আগুনটা কোন হালতে আছে? নবীজি বলে, ফাহিয়া সাউদাউ মুজলিমা, এখন জাহান্নামের আগুনটা ঘোর অন্ধকার কালো অবস্থায় আছে। এ বন্ধু, জাহান্নামটা বড় ভয়ঙ্কর হবে, জাহান্নাম বড় কঠিন হবে, জাহান্নামের আগুন কিন্তু আমরা সহ্য করতে পারবো না, জাহান্নামের আযাব কিন্তু আমরা বরদাস্ত করতে পারবো না। এ বন্ধু, রোজে মাহশারে, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার গুণবাচক নামটা পরিবর্তন করে ফেলবে। আল্লাহর নাম রহমান থাকবে না, আল্লাহর নাম রহিম থাকবে না, আল্লাহ তাআলার নাম হয়ে যাবে কাহ্হার। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ বন্ধু, কাহ্হার নামের অর্থ হলো ক্রোধান্বিত। আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার নাম ব্যবহার করবে রোজে মাহশারে, হাশরের ময়দানে।
সমস্ত মানুষগুলো কীট পতঙ্গের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন একটা এলান করে দিবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে লোক সকল, তোমরা দুইটা ভাগে ভাগ হয়ে যাও। এ বন্ধু, এই এলান করার পর সমস্ত মানুষ আশ্চর্য হয়ে যাবে, সমস্ত মানুষ পেরেশানির মধ্যে পড়ে যাবে, আল্লাহকে ডাকতে শুরু করবে, আল্লাহুম্মা ইয়া নাফসি বলতে থাকবে। এই সময় দুইটা দল হয়ে যাবে, একটা দল হবে নেককার, আরেকটা দল হবে বদকার। নেককাররা ডান পাশে চলে যাবে আর বদকাররা বাম পাশে চলে যাবে। এই দৃশ্যটা যখন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলো হাউমাউ করে কান্না করতে থাকবে আর আল্লাহুম্মা ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবে। মুসলমান ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, প্লিজ কোনো দিকে নজর নাই। এ বন্ধু, দেখেন দুই ফুটা চোখের পানি ফালতে পারেন কিনা গো? আল্লাহ রাব্বুল আলামিন এই এলান যখন করে দিবেন, সমস্ত মানুষগুলো হতাশ হয়ে যাবে, সমস্ত মানুষগুলো কান্না করতে থাকবে, আল্লাহকে আল্লাহ বলে ডাকতে থাকবে। এ বন্ধু, সমস্ত মানুষগুলো তিনটা কারণে বিশাল পেরেশানি হয়ে যাবে। এ বন্ধু, 1 নম্বর কারণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমলনামা ওজন করবে, ওই আমলনামা ওজন করার সময় সমস্ত মানুষগুলো চিন্তার মধ্যে পড়ে যাবে। 2 নম্বর কারণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার আমলনামা হাতের মধ্যে দিবে, বান্দাদেরকে যখন আমলনামা দান করবে, ওই সময় মানুষ খুব টেনশনে পড়ে যাবে। 3 নম্বর কারণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদেশ করবে, যাও যাও, তোমরা পুলসিরাত পার হও, ওই পুলসিরাত পার হওয়ার সময় মানুষগুলো খুব টেনশনের মধ্যে পড়ে যাবে। মানুষগুলো আল্লাহকে ডাকতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্য শুরু করে দিবেন। সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় থাকবে, কেউ কারো দিকে তাকাবে না, কেউ কারো খবর নিবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, বোন বোনকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, ওই দিন কোনো বন্ধু থাকবে না, ওই দিন কোনো সুপারিশকারী থাকবে না। এ বন্ধু, দিনটা বড় কঠিন হবে, দিনটা বড় ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যাদের আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে, ওই সমস্ত লোকগুলো খুব পেরেশানির মধ্যে পড়ে যাবে, কান্নাকাটি করা শুরু করে দিবে। আর যাদের আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে দিবে, তারা মহা খুশি হয়ে যাবে, তারা দৌড়াদৌড়ি শুরু করবে, তারা বলতে থাকবে, হাউমুকরাউ কিতাবিয়া, হাউমুকরাউ কিতাবিয়া, হে আমার লোক সকল, তোমরা দেখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার আমলনামা ডান হাতে দিয়েছে। আজকে আমার কোনো টেনশন নাই, আমার কোনো চিন্তা নাই, আমি আমলনামা ডান হাতে পাইছি। এ বন্ধু, দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যদি এক নাম্বার হয়, পরীক্ষার মধ্যে ফাঁস করে, ওই ছেলে বা মেয়েটা অনেক খুশি হয়, বাবাকে ফোন দেয়, মাকে ফোন দেয়, মামাকে ফোন দেয়, মামানিকে ফোন দেয়, আর বলতে থাকে, দেখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উত্তীর্ণ করেছে, আমি পরীক্ষার মধ্যে ফার্স্ট বয় হয়েছি, আমি golden A plus পেয়েছি। এ বন্ধু, পক্ষান্তরে যেই ব্যক্তিরা ফেল করে, ওই ব্যক্তিরা লজ্জায় মাথা আঙ্গায় না, ওই ব্যক্তিরা এইরকম ভাবে কান্নাকাটি করতে থাকে। অনেক ব্যক্তি সুসাইড করে, অনেক ব্যক্তি এইরকম ভাবে ফাঁস লয়, বিষ খায়, মৃত্যুবরণ করে। কারণটা কি? লজ্জা। এ বন্ধু, পক্ষান্তরে আল্লাহ রব্বুল আলামিন যাদের আমলনামা বাম হাতে দিবে, ওই লোকগুলো হাউমাউ করে কান্না করতে থাকবে, তাদের কান্নায় কেউ সাড়া দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আমলনামা তার বাম হাতে দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তারা বলতে থাকবে, হায় হায়, আমাকে যদি আমার আমলনামা দেওয়া না হতো, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আমার আমলনামা না দিতেন, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাব সম্পর্কে অবগত না হইতাম, আমি যদি আমার হিসাব সম্পর্কে না জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু পর্যন্তই যদি সব কিছু শেষ হয়ে যেত, মৃত্যুর পরে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় আমাকে দাঁড়ানো না হইতো, তাহলে কতই না ভালো হইতো। আজকে এই কঠিন দিন আমাকে কে সাহায্য করবে, কে সহযোগিতা করবে? মা আগনা আন্নি মালিয়া। এ বন্ধু, ধন সম্পদওয়ালা ব্যক্তিরা বলতে থাকবে, কোটি কোটি ব্যক্তিরা বলতে থাকবে, কোটিপতিরা বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, হাই হাই, আমার ধন সম্পদ কোনো কিছুই কাজে আসলো না, আমার টাকা পয়সা কোনো কিছুই কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব ধ্বংস হয়ে গেল, আমার ক্ষমতা ধ্বংস হয়ে গেল, আমার জনবল ধ্বংস হয়ে গেল, আমার কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গেল। এ বন্ধু, যেই ক্ষমতা ব্যবহার কইরা আমরা মানুষদেরকে হয়রানি করতাম, যেই ক্ষমতা ব্যবহার কইরা আমরা মায়ের বুক খালি করতাম, ওই দিন ওই সমস্ত ক্ষমতাধর ব্যক্তিরা বলতে থাকবে, আল্লাহ, আমাকে রক্ষা করেন। এ বন্ধু, এইরকম ভাবে কান্না করতে থাকবে আর দৌড়াদৌড়ি করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, খুযুহু ফাগুল্লু, ও আমার ফেরেশতারা রে, এই জাহান্নামী ব্যক্তিকে ধর, ফাগুল্লু, গলার মধ্যে বেড়ি পরায়া দে, সুম্মাল জাহিমা সাল্লু, তারপর জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। এ বন্ধু, ফেরেশতারা জাহান্নামী ব্যক্তিদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এ বন্ধু, যেই শিকলটা বাঁধা হবে, ওই শিকলটা হবে 70 গজ লম্বা। আল্লাহ রাব্বুল আলামিন এই কাজগুলো কেন করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর উপর ঈমান রাখতো না, আল্লাহ তাআলাকে বিশ্বাস করতো না, আল্লাহ তাআলার উপর ঈমান আনতো না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে আহার করাইতো না, মিসকিনদেরকে খাবার খাওয়াইতো না, গরিব মিসকিনদের পাশে দাঁড়াইতো না। এই জন্য আমি আল্লাহ তাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করেছি। এই জন্য আমি আল্লাহ তাদেরকে মহা যন্ত্রণার মধ্যে আবদ্ধ করেছি। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা রে, যাও যাও, এই সমস্ত গুনাহগারদেরকে কঠিনভাবে শাস্তি দাও, কঠিন আযাব দাও, তাদেরকে অনেক শাস্তি দাও। এ বন্ধু, জাহান্নামী ব্যক্তিরা হাউমাউ করে কান্না করতে থাকবে আর আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ, আমাদেরকে রক্ষা করেন। এই বন্ধু কান্না করতে থাকবে, উলঙ্গ অবস্থায় দৌড়াদৌড়ি করতে থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা রে, জাহান্নামী ব্যক্তিদেরকে শাস্তি দাও। এ বন্ধু, জাহান্নামী ব্যক্তিদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। জাহান্নামী ব্যক্তিদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, ওই সময় তারা হাউমাউ করে কান্না করতে থাকবে। তাদেরকে কেমন শাস্তি দেওয়া হবে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইন্নাল হামিমা লা ইউসাব্বু আলা রুউসিহিম ফায়ানফুদুল হামিম হাত্তা ইয়াখলুসা ইলা জাওফি ফায়াসলুতা মা ফি জাওফি। জাহান্নামী ব্যক্তিকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, জাহান্নামী ব্যক্তিটা হাউ মাউ করে কান্না করতে থাকবে, তার মাথার মধ্যে গরম পানি ঢালা হবে, ওই পানি যখন বেয়ে বেয়ে তার পেটের মধ্যে প্রবেশ করবে, তার পেটের নাড়ি ভুঁড়িগুলো পচে গলে মোমবাতির মতো এরকম গলে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আর জাহান্নামী ব্যক্তি হাউ মাউ করে কান্না করতে থাকবে আর আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ, আমাদেরকে রক্ষা করেন। এ বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিবে না, আল্লাহ রব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিবে না। কান্না করতে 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 হাজার হাজার বছর চলে যাবে। 1000 বছর পর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ডাক দিবে, ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা রে, এই সমস্ত নাদান ব্যক্তিগুলো আমাকে ডাকে কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ, তারা জাহান্নাম থেকে পানা চায়, তারা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, না না, তাদেরকে এরকম ভাবে মুক্তি করা যাবে না, তাদের শাস্তি শীতল করা যাবে না। এই বন্ধু, তাদেরকে এরকম ভাবে মারধর করতে থাকবে। জাহান্নামী ব্যক্তিরা বলবে, আল্লাহ, একটু পানি দেন, পানি দেন। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও আমার ফেরেশতারা রে, তাদের জন্য কোন কিসিমের পানি রাখা হয়েছে? ফেরেশতারা বলবে, আল্লাহ, তাদের জন্য রক্ত পুঁজগুলো রাখা হয়েছে। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও যাও, তাদেরকে ওই রক্ত পুঁজগুলি দাও। এ বন্ধু, ওই রক্ত পুঁজগুলি অনেক গরম হয়ে যাবে। ওই রক্ত পুঁজগুলো যখন জাহান্নামী ব্যক্তিদেরকে দেওয়া হবে, জাহান্নামী ব্যক্তিরা যখন ওটা পান করবে, পান করার সাথে সাথে জিহ্বাটা এরকম ভাবে পানির মতো গলে জমিনের মধ্যে পড়ে যাবে। জাহান্নামী ব্যক্তিরা হাউমাউ করে কান্না করবে আর বলতে থাকবে, আল্লাহ, আমাদেরকে রক্ষা করেন, রক্ষা করেন। এ বন্ধু, জাহান্নামী ব্যক্তিরা বাবা আদমের কাছে যাবে, বাবা আদম, আপনি আমাদেরকে একটু সুপারিশ করেন। এ বন্ধু, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না, না, আমি তোমাদেরকে সুপারিশ করতে পারবো না। এ বন্ধু, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম না করে দিবে। এ বন্ধু, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম না করবে। এ বন্ধু, পরিশেষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, গিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমরা মহা বিপদের মধ্যে পড়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাদেরকে রক্ষা করেন। এ বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর পাওয়ার পর নবীজি সেজদার মধ্যে পড়ে যাবে আর হাউমাউ করে কান্না করা শুরু করবে। আল্লাহ বলবে, বন্ধু, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক পরীক্ষা করেছি, আপনি মাথা